আসসালামু আলাইকুম। SK প্রবাস তথ্য সেন্টার, প্রবাসীদের কথা বলে, প্রবাসীদের সাথে চলে। ইতালির শ্রমিক বাজারে অস্থির সময় কাটলেও স্পন্সর ভিসা পাওয়া এগিয়ে আছেন বাংলাদেশিরা। দেশটিতে বসবাসরত বাংলাদেশি ব্যবসায়ীদের শক্ত অবস্থানই এর মূল কারণ বলে মনে করেন প্রবাসী বাংলাদেশিরা। আগামী 3 বছর বিভিন্ন দেশ থেকে 4.5 লাখেরও বেশি শ্রমিক নেবে ইতালি সরকার। তবে এই সুযোগ পাওয়ার জন্য যেতে হয় দীর্ঘ যাচাই বাছাই প্রক্রিয়ার মধ্য দিয়ে। অবৈধ অভিবাসী ঠেকাতে ইতালি সরকার নেওয়া কঠোর এই পদক্ষেপের ফলে এবছর আবেদনের সংখ্যা অনেক কমে গিয়েছে। তবে 36টি দেশের আবেদনকারীর তুলনায় এবারেও বাংলাদেশি সবচেয়ে বেশি আবেদনপত্র জমা দিয়েছেন বলে জানিয়েছেন ইতালির স্বরাষ্ট্র মন্ত্রণালয় ইমিগ্রেশন বিভাগ। বৈধ উপায়ে ইতালি যাওয়ার সুযোগ পাওয়া খুশি প্রবাসী বাংলাদেশিরা। কঠোর নিয়মের পর ইতালি স্পন্সর ভিসা পাওয়ার দৌড়ে গিয়েছেন বাংলাদেশিরা। দেশটিতে বাংলাদেশি ব্যবসায়ীদের দৃঢ় অবস্থানই এর কারণ বলে মনে করছেন প্রবাসী বাংলাদেশিরা। এই ছিল SK প্রবাস তথ্য সেন্টারের সর্বশেষ আপডেট। পরবর্তী আপডেট পেতে চাইলে সঙ্গে থাকুন। ধন্যবাদ।